নমস্কার বন্ধু, আজকে আমি আবারও চলে এসেছি অন্য একটি রেসিপি নিয়ে। এটি সকালে জলখাবারে খুবই কম সময়ে খুব সহজে এটি বানানো যায়, সুস্বাদু আর স্বাস্থ্যকর খাবার। এটি একটি দক্ষিণ ভারতের খুবই জনপ্রিয় খাবার, সেটি হলো সুজির উপমা।
সুজির উপমা করার জন্য আমি একটা বাটিতে সুজিটা নিয়ে নিয়েছি। এই যে কতটা পরিমাণ সুজি নিয়েছি সেই অনুযায়ী আমি জলটা নেব। কড়াইটা বসিয়ে দিয়েছি, কড়াইটা গরম হয়ে গেছে। এবার সুজি এর মধ্যে দিয়ে দেব। এই সুজিটা আমি দিয়ে দিলাম। সুজিটা এবার অনবরত নাড়তে থাকবো। সুজিটাকে একটু ভালো করে ভেজে নিতে হবে। সুজিটা অনবরত না নাড়লে নিচে ধরে যেতে পারে, এই জন্য সুজিটাকে অনবরত নাড়তে হবে। সুজির উপমার জন্য সবথেকে বেশি দরকার পড়ে জলের পরিমাণটা। জলের পরিমাণটা এমনই যে জল একটু বেশি হয়ে গেলে উপমাটা দলা দলা পাকিয়ে যায়, ঝরঝরে হয় না। ঝাল সুজি বা সুজির উপমা ঝরঝরে না হলে ভালো লাগে না, এই জন্য জলের পরিমাণটা ঠিকঠাক দিতে হবে। আমার সুজিটা 4 থেকে 5 মিনিট আমি এটাকে ভেজে নেব। সুজি থেকে যখন দেখবেন ধোঁয়া উঠতে শুরু করেছে, সুজির কালারটা যখন আসবে, একটু একটু কালারটা চেঞ্জ হবে, তখনই দেখবেন সুজিটা হয়ে গেছে। এবার আমার সুজিটা হয়ে গেছে, এটাকে আমি এবার নামিয়ে নেব। এই নামিয়ে নিচ্ছি। কড়াটা গরম হয়ে গেছে, এবার এখানে আমি হোয়াইট অয়েল দিয়ে দেব। এই তেলটা দিয়ে দিচ্ছি। তেলটা গরম হয়ে গেছে, এবার আমি বাদাম ভেজে নেব এই তেলের মধ্যে। বাদামটাকেও আমি নাড়াচাড়া করতে থাকবো। বাদামের যখন কালারটা চেঞ্জ হয়ে যায় আস্তে আস্তে করে, তখন ভাববেন বাদামটা হয়ে গেছে। তো আমার বাদাম ভাজা হয়ে গেছে। এবার আমি বাদামগুলোকে তেল থেকে ছেঁকে তুলে নেব। বাদামগুলোকে তুলে নিচ্ছি। ওই তেলের মধ্যে আমি একটা শুকনো লঙ্কা ফোড়ন দেব। এবার সামান্য একটু আমি সর্ষে দিয়ে দেবো। কালো সর্ষেটা যখনই ফরফর করে উঠবে তারপরে ভাববেন যে সর্ষেটা আমার ভাজা হয়ে গেছে। এবার আমি কারি পাতাগুলো দিয়ে দেব। আগে থেকেই আমি ধুয়ে রেখেছিলাম। এই কারি পাতাগুলো এবার দিয়ে দেব। এবার আমি পেঁয়াজগুলো দিয়ে দেবো। নাড়াচাড়া করে নিতে হবে এটাকে।
পেঁয়াজটাকে আমি বেশি ভাজবো না, একটু কালারটা চেঞ্জ হয়ে গেলে এর মধ্যে আমি দিয়ে দেব কেটে রাখা আলুর টুকরোগুলো। এবার আলু দিয়ে দিচ্ছি। আলুটাকে এবারে আমি নাড়াচাড়া করে নেব। প্রথমে আমি আলুটা দেব, কারণ আলু ভাজতে বেশি সময় লাগে। এবার আমি কেটে রাখা গাজর, মটরশুঁটি আর পেঁয়াজ কলি ছোটো ছোটো করে টুকরো করে কেটে নিয়েছি, ওগুলো সব দিয়ে দিচ্ছি। এবার এটাকে আমি নাড়াচাড়া করে নেব। এবার সামান্য একটু আমি লবণ দিয়ে দিচ্ছি, নাড়াচাড়া করে নিচ্ছি আবারও। এটা সকালের জল খাবারের পক্ষে খুবই ভালো একটা খাবার, যেটা খুব সহজে কম সময়ে বানানো হয়। এটাকে আমি কিছুক্ষণের জন্য 3 থেকে 4 মিনিটের জন্য এটাকে আমি ঢেকে রেখে দেবো, তাহলে সবজিগুলো ভালো করে সেদ্ধ হয়ে যাবে। 3 থেকে 4 মিনিট এটাকে আমি ঢেকে রাখলাম। কিছুক্ষণ পর আমি ঢাকা খুলে এটাকে আবারও একটু নেড়ে নেব। সুজির উপমা সাধারণত সাদা দেখতে হয়, কিন্তু আমি একটু এর সঙ্গে কালার অ্যাড করব যাতে দেখতে বেশি ভালো লাগে। এটা সম্পূর্ণটাই আমি গ্যাসটাকে সিমে করে করব, তা না হলে এটা নিচে ধরে যেতে পারে। এবার আমি টমেটো কুচি অ্যাড করলাম। টমেটো কুচি দেওয়ার পরে এটাকে আমি আবার ভালো করে নাড়াচাড়া করে নেব। সবসময় একঘেয়েমি জলখাবার খেতে ভালো লাগে না, তাই মাঝে মধ্যে ছেলেকে নিত্য নতুন কিছু করে দিতেই হয়। এবার আমি পরিমাণ মতো একেবারে লবণ দিয়ে দিচ্ছি। লবণ দেওয়ার পর এটাকে আমি নাড়াচাড়া করে নিচ্ছি যাতে লবণটা সব সবজির মধ্যে ছড়িয়ে যায়। এবার আমি কাঁচা লঙ্কা কুচি দিয়ে দিচ্ছি। আবারও আমি নাড়াচাড়া করে নিই কাঁচা লঙ্কাগুলো দেওয়ার পর। এটা একটু হয়ে গেলে আমি এবার সুজি, ভেজে রাখা সুজি দিয়ে দেব। এবার আমি ভেজে রাখা সুজি দিয়ে দিচ্ছি। এবার আমি সুজি দেওয়ার পর নাড়াচাড়া করে নেব। আমি সুজিটাকে শুধু শুকনো খোলায় ভেজেছি, আপনারা চাইলে এটাকে ঘি দিয়েও ভাজতে পারেন। ঘি দিলে টেস্টটা আরও বাড়ে, কিন্তু আমি ঘি অ্যাভয়েড করলাম।
এবার এটা জলের প্রয়োজন আছে। জলটাই হচ্ছে মেন সুজির উপমার ক্ষেত্রে, তার কারণ জল বেশি পড়ে গেলে দলা দলা পাকিয়ে যায়, ঝরঝরে সুজির উপমা হয় না বা ঝাল সুজি। দেখুন, যে বাটিটায় আমি সুজি নিয়েছিলাম, যতটা সুজি নিয়েছিলাম ততটা পরিমাণই জল নিয়েছি। এটাই হচ্ছে জলের মেন দরকার, যতটা পরিমাণ সুজি ততটাই জল লাগে। তো আমি প্রথমে জলটা দিয়ে দেব একটু একটু করে, তা নাহলে দলা পাকিয়ে যাবে, এক জায়গায় জমাট বেঁধে যাবে সুজি। একটু একটু করে জল দিয়ে এটাকে আমি নাড়াচাড়া করতে থাকবো। দেখুন কীরকম ঝরঝরে হয়েছে, সব সবজি যেন একটু আলাদা আলাদা। তবে আপনারা আমি যেসব সবজি দিয়েছি তার থেকে আরও অনেক কিছু সবজি দেওয়া যায়, ক্যাপসিকাম দেওয়া যায়, red bell pepper, yellow bell pepper, এর মধ্যে আরও বিনস, এগুলো অ্যাড করতে পারেন। সামান্য একটু চিনি অ্যাড করলাম, যেহেতু টমেটো দিয়েছি তাহলে ব্যালেন্সটা থাকবে, খেতেও সুস্বাদু হবে। দিয়ে আবারও আমি নাড়াচাড়া করে নিলাম যাতে চিনিটা মিষ্টিটা সব দিক ভালো করে ছড়িয়ে যায়। এবার এটাকে আমি 2 মিনিটের জন্য একটু ঢেকে রেখে দেব যাতে সেদ্ধটা খুব ভালো করে হয়ে যায়। 2 মিনিট পরে এটা আবার আমি খুলে দেখে নিচ্ছি যে আমার কতটা হয়েছে। তো ঝাল সুজি আমার হয়ে গেছে। দেখুন কতটা ঝরঝরে হয়েছে, কেউ কারো গায়ে লেগে থাকছে না। ঝরঝরে সুজি আমার সুজির উপমা বা বলুন ঝাল সুজি বলুন আমার রেডি। আমার সুজির উপমা রেডি হয়ে গেছে। এবার আমি কি করব, এর মধ্যে বাদামগুলো দিয়ে দেব। আগে দিয়ে দিলে কী হয়, বাদামটা নরম হয়ে যায়, খেতে ভালো লাগে না। তা আপনারা এখানে কি করবেন, বাদামের খোসাগুলো ছাড়িয়ে নেবেন। আমি খোসা ছাড়ালাম না, তা আপনারা পারলে খোসাগুলো ছাড়িয়ে নেবেন। আগে থেকে বাদাম না দেওয়াটাই ভালো, তাহলে কি হয় বাদাম নরম হয়ে যায়, খেতে বাজে লাগে। আমার হয়ে গেছে বলে আমি শেষেই দিলাম, এটা খেতে আরও ভালো থাকবে, ভালো লাগবে। আমার রেডি হয়ে গেছে সুজির উপমা। এবার এটাকে আমি ঢেলে নেব।